তো বন্ধুরা, আজকে তারিখ হলো এপ্রিল মাসের সাত তারিখ। তো সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street পাখির মার্কেটে। তো আজকে পাখির মার্কেটে কী কী প্রাইস আপডেট সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকছে। তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, এদিকে তোমরা হোয়াইট জাভা দেখতে পাচ্ছ। তো এই হোয়াইট জাভার প্রাইস ছিল চারশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হোয়াইট জাভার দাম কিন্তু কমে গেছে, দাম ছিল চারশো টাকা জোড়া। তো বন্ধুরা, এই মার্কেটে আসতে গেলে হাওড়া কিংবা শিয়ালদা থেকে তোমাদের প্রথমে নামতে হবে শ্যামবাজার। শ্যামবাজার মোড় থেকে পাঁচ মিনিট হাঁটা পথেই তোমরা পৌঁছে যাবে এই পাখির মার্কেটে। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো বন্ধুরা, এদিকে ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছ। তো ব্ল্যাক জাভার দাম ছিল তিনশো টাকা জোড়া। তো দেখে নাও তোমরা, ব্ল্যাক জাভার দাম ছিল তিনশো টাকা জোড়া। ওপরে তোমরা যে নাম্বার দেখতে পাচ্ছ এটা বার্ড সেলারের নাম্বার, তোমরা ফোন করে সরাসরি আরও দাম সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। আর এদিকে তোমরা বর্দি দেখতে পাচ্ছ। তো বর্দি প্রাইস ছিল তিনশো কুড়ি টাকা থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। তো বন্ধুরা দেখে নাও, এই বর্দিগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম ছিল তিনশো কুড়ি টাকা থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। আর ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভালো ভালো পাখি কিন্তু অনেক কম দামে নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street পাখির মার্কেট। তো এই মার্কেটটি কিন্তু খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকাল পাঁচটা অবধি। আর এদিকে বিভিন্ন ফিন্স দেখতে পাচ্ছ। তো এদিকে যে গোল্ডেন ফিন্স দেখতে পাচ্ছ, দাম ছিল পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, যে গোল্ডেন ফিন্সগুলো দেখতে পাচ্ছ দাম ছিল পনেরোশো টাকা জোড়া। আর বাদবাকি যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল দুশো কুড়ি টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, বাদবাকি যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল দুশো কুড়ি টাকা জোড়া। আর এদিকে তোমরা লাভবার্ড দেখতে পাচ্ছ। তো বিভিন্ন রকম লাভবার্ড তোমরা এখান থেকে কমে পেয়ে যাবে। তো এখানে লাভবার্ডের প্রাইস ছিল বারোশো টাকা থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। তো বন্ধুরা দেখে নাও, এই লাভবার্ডগুলোর দাম ছিল বারোশো টাকা থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছ নর্মাল ফিন্স আছে। তো এই ফিন্সের প্রাইস ছিল দেড়শো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই নর্মাল ফিন্সের দাম ছিল দেড়শো টাকা জোড়া। ওপরে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা সরাসরি ফোন করে আরও দাম সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারো। আর হোম ডেলিভারি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা যদি কেউ হোম ডেলিভারির জন্য নিতে চাও তো ওপরে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছ, এই নম্বরে সরাসরি বার্ড সেলারের সাথে কথা বলে নিতে পারো।
তো বন্ধুরা এদিকে তোমরা ব্লু মঙ্ক দেখতে পাচ্ছ, ব্লু মঙ্কের প্রাইস ছিল টোয়েন্টি এইট থাউজেন্ড পেয়ার। দেখতে পাচ্ছ ব্লু মঙ্কের দাম ছিল আঠাশ হাজার টাকা জোড়া। আর এদিকে যে লরি দেখতে পাচ্ছ, এই লরির দাম ছিল বত্রিশ হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, লরির প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ সানকনুর আছে, তো এই অ্যাডাল্ট সানকনুরের দাম ছিল বাইশ হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই সানকনুরের দাম ছিল বাইশ হাজার টাকা জোড়া। আর এদিকে তোমরা লাভবার্ড দেখতে পাচ্ছ, লাভবার্ডের বিভিন্ন প্রাইস ছিল। তো লুটিনোর দাম ছিল আঠেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লুটিনোর দাম ছিল আঠেরোশো টাকা জোড়া। আজ ভায়োলেট মাস্ক দেখতে পাচ্ছ, তো ভায়োলেট মাস্কের দাম ছিল এখানে দু হাজার টাকা জোড়া। আর এদিকে তোমরা বর্দি দেখতে পাচ্ছ, এখানে বর্দি কিন্তু চারশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে তোমরা পাবে। এখানে বিভিন্ন রকম বর্দি কিন্তু তোমরা দেখতে পাবে। এখানে হেলিকপ্টার বর্দি থেকে আরম্ভ করে বিভিন্ন রকম বর্দি তোমরা এখান থেকে পেয়ে যাবে। প্রাইস ছিল চারশো থেকে দু হাজার টাকার মধ্যে। আর এদিকে তোমরা নর্মাল ফিন্স দেখতে পাচ্ছ, বেঙ্গল ফিন্স আছে, তো দাম ছিল দুশো টাকা জোড়া। তো বন্ধুরা কম দামে পাখি নিতে চাইলে আসতে হবে তোমাদের কলকাতা Gallif Street পাখির মার্কেট। আর এদিকে তোমরা তিনটে কালারের তোমরা জাভা দেখতে পাচ্ছ। তো গোল্ডেন জাভার দাম ছিল আটশো টাকা জোড়া, আর ব্ল্যাক জাভার দাম ছিল তিনশো টাকা এবং হোয়াইট জাভার দাম ছিল চারশো টাকা জোড়া। আর এদিকে যে বদ্যি দেখতে পাচ্ছ, বদ্যিগুলোর দাম ছিল তিনশো টাকা জোড়া। এই বদ্যিগুলোর প্রাইস ছিল তিনশো টাকা জোড়া। আর এখানে তোমরা কনুর দেখতে পাচ্ছ, তো এই কনুরের প্রাইস ছিল তিন হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, ডিএনএ করা এই কনুরের দাম ছিল তিন হাজার টাকা জোড়া। এখানে ইয়েলো সাইড আছে এবং পাইনাপেল আছে। আর এখানে তোমরা ডাব দেখতে পাচ্ছ, এই ডাবের দাম ছিল পাঁচশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই ডাবের প্রাইস ছিল পাঁচশো টাকা জোড়া।
আর এদিকে যে নর্মাল ফিন্সগুলো দেখতে পাচ্ছ, এই ফিন্সের দাম ছিল দেড়শো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই ফিন্সগুলোর দাম ছিল মাত্র দেড়শো টাকা জোড়া। আর এদিকে তোমরা প্যাসলেস দেখতে পাচ্ছ, এই প্যাসলেসের দাম ছিল পাঁচ হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই প্যাসলেসের দাম ছিল পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ গোল্ডেন ফিন্স আছে, এই গোল্ডেন ফিন্সগুলোর দাম ছিল দু হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই গোল্ডেন ফিন্সের দাম ছিল দু হাজার টাকা জোড়া। তো বন্ধুরা তোমরা এদিকে লুটিনো ফিশার দেখতে পাচ্ছ, এই লুটিনো ফিশারের দাম ছিল আঠেরোশো টাকা জোড়া। তো দেখতেই পাচ্ছ লুটিনো ফিশারগুলোর দাম ছিল আঠেরোশো টাকা জোড়া। আর তোমরা এদিকে অ্যালবিনো দেখতে পাচ্ছ, এই অ্যালবিনোর দাম ছিল আঠেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই অ্যালবিনো লাভবার্ডের দাম ছিল আঠেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।